চলছে চাষীদের পাকা ধান ঘরে তোলার পালা। তার মধ্যেই দমকা হাওয়ায় সব শেষ করে দিল চাষিদের। মাটিতেই পড়ে রইল অধিকাংশ ধান। সর্বশান্ত নদিয়ার চাষিরা কিভাবে সংস্কার চালাবেন তা বুঝে উঠতে পারছেন না। নদিয়া জেলা মূলত কৃষি প্রধান জেলা। নদিয়া জেলার হাজার হাজার চাষি রয়েছে যারা ধান চাষ করেন। এই ধান চাষের ওপরেই সারা বছর নির্ভর করে থাকেন। কিন্তু গতকালকের আচমকা ঝোড়ো হাওয়া সর্বশান্ত করে দিয়ে গেল চাষিদের।
আমার রোবট রোবট।
তবে তো জানবে যে হ্যাঁ, কাজের মানুষ।
এই ধান নিয়ে যাচ্ছি আমি এখন। আমি ক্যামেরাটা ধরে দিই, ভালো হয়। সম্পদ জন পাঠিয়েছে না?
হুম।
চোরের জন পাঠিয়েছে যেটা মালিক।
ডাকাতি মালিক।
ডাকাতি মালিক আমাদের এইদিকে খেতে তারপরে আমার সামনে দিয়ে আবার চোখে মুখে দিচ্ছি। এই রেকর্ডের জন্য বুঝলে।
হুম। ও, তুই নিজেই করছিস এটা?
হুম। এই চাষি শেষ।
কেন, ভালো হলো না?
হ্যাঁ?
ভালো হলো না?
আমরা চলে যাবো না, এই জায়গায় থাকবো নাকি?
কেন?
কি উপর দিয়ে করে জানিস?
তাই?
তুই কি করে?
আপনার?
বদন উড়ান।
আপনার কি ধান রয়েছে এবছর?
হ্যাঁ।
আচ্ছা, কালকে কি ঝড় হলো, যে ঝড়, কি কি ক্ষতি হলো আপনাদের?
এই ধান, পাকা ধান শুয়ে পড়েছে, জোন লাগবে বেশি, আর ধান কিছু ঝরে গেছে।
আচ্ছা, মানে ধানে তো খরচা হয় প্রচুর করতে গেলে।
হ্যাঁ, প্রচুর খরচা।
তো এই যে খরচা তো আরও ডবল বেড়ে গেল ঝড় হওয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
লাভ হবে মনে করছেন?
এখন না হলেও তো ফেলে দেওয়া যাচ্ছে না,
মানে তুলতেই হবে।
তুলতেই হবে।
কি নাম আপনার?
বদন উড়ান।
আপনি প্রতি বছরই ধান চাষ করেন?
হুম।